আমার অনেক শক্তি আছে কাই মাজার। ও ওয়াও, অসাধারণ গাইস, জাস্ট ওয়াও। গাইজ আসসালামু আলাইকুম। দেখেন এখানে কাই মাজা হচ্ছে। এটা কি চালের গুঁড়া নাকি ময়দা? চালের গুঁড়া, ময়দা।
ময়দা।
এটা দিয়ে কি বানানো হবে আপনারা বলতে পারবেন? এটা দিয়ে বানানো হবে হচ্ছে পাকন পিঠা, সাজের পিঠা বলে আমাদের দেশে, পাকন পিঠা। আর কি নাম আছে এটার? আর কি পিঠা বলে? পাকন পিঠা তো বলে না? তো এটা বানানো হচ্ছে, কাই মাজা হচ্ছে এখানে। দেখেন এই কাইটা একদম মাছতে মাছতে একদম মিহি করে ফেলা হবে, ভিতরে অনেক জিনিসপত্র যাবে। আপনাদের আস্তে আস্তে দেখাচ্ছি, তো সাথেই থাকুন। গাইস শেষমেশ আমি নিজেই বসে গেছি। এই যে কাই মাছতে ভেতরে ডিম আর বিস্কিটের গুঁড়া দিয়ে তেল দিয়ে এটাকে অনেক বেশি ময়ান করতে হয়। যত ময়ান করা যায় তত এটা ভালো হয় পিঠাটা। অনেক বেশি ময়ান করতে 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 এটাকে একদম স্মুথ করে ফেলতে হয়। তো সেই কাজটাই করছি। হাতের অবস্থা বারোটা বেজে গেছে অলরেডি, এটা অনেক শক্ত ছিল। সো ফাইনাল রেজাল্ট আপনাদেরকে দেখাবো, আরেকটু ময়ান করি তারপরে। হ্যাঁ গাইস, পিঠা খাওয়ার দাওয়াত দিয়ে আই না, এই যে বৈশাখে কাইটা মাজাইলো আমার দিয়ে, যে কি কষ্ট দেন, আমার হাত ফুলে উঠছে। আমার অনেক শক্তি আছে কাই মাজার। আল্লাহরে, আজকে এই পিঠা আমি সব বানাই ঢাকায় নিয়ে যাবো, একটা পিঠা বাসা কোনো মানুষ দেবো না। পুরা কষ্টটা আমার দিয়ে করাইলো, পুরা কাই আমার দিয়ে মাজাইলো। আয় বল কি আয় পিঠা খাইতে আয়, আইসা দেখি পুরা কাই আমার দিয়ে মাজাইতেছে।
ছোটবেলার থেকে আমাদের বাসায় কাই মেজে মেজেই বড় হয়েছে।
ওরে আল্লাহরে কি কষ্ট। গাইস দেখেন এই যে আমি তো কষ্ট করে কাই মেজে রেখে দিচ্ছি, এখন এই যে এরা দুজন বসে গোল গোল বানাইতেছে আর কি, বলতেছে যে সব নাকি তারাই করছে, কিন্তু টোটাল কষ্টটা তো আমি করছি, কাই মাজার আসল যে কষ্ট। এখন এই গোল গোলগুলো দিয়ে আমরা সাজ দিয়ে, এই ওমার সাজগুলো কই, ও এই সাজ দিয়ে চেপে চেপে ডিজাইন বানাবো, ঠিক আছে? দেখার অপেক্ষা থাকেন। এই যে তেল দিচ্ছ কেন সাজের মধ্যে, তাহলে এই পিঠা লেগে পড়বে না বানানোর সময়? ও গাইজ দেখছেন, যখন আপনার সাজ দিয়ে পিঠাগুলো চাপবেন তখন এর ভিতর তেল দিয়ে নেবেন, তাহলে এই যে পিঠাটা সাজের গায়ে লেগে পড়বে না, বুঝছেন? এটা কিন্তু ট্রিক্স, এটা গোপন ট্রিক্স, কিন্তু যারা পিঠা বিশেষজ্ঞ একমাত্র তারাই এটা জানে। দেখেন কি সুন্দর পিঠার ডিজাইনটা, এই যে পিঠার উপরে পড়েছে, বা কি সুন্দর চমৎকার। ওয়াও, দেখেন গাইস কত সুন্দর পিঠা ডিজাইন হয়েছে। এটা তেলে ভাজার পরে অনেক সুন্দর ডিজাইন হবে একদম। দেখেন কত সুন্দর লাগতেছে, বাহ কি সুন্দর। বাবা তোমার কি গুণ না, তুমি পারো। আহারে আস্তে ভাঙ্গে ফেলাইলো সব। ওইটা এরকম এখন কি চক্কর চক্কর ডিজাইন হবে? ও ওয়াও, অসাধারণ, কি সুন্দর ডিজাইন হয়েছে, কি ভালো, কি অসাধারণ ডিজাইন। ও মাই গড, কি সুন্দর। গাইজ আপনারা দেখেন, এই যে দেখেন পিঠা ডিজাইনগুলো দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন হয়েছে। তাকে এখন এগুলো ডিজাইনগুলো চলুক, আমরা আবার পিঠা ভেজে আপনাদেরকে দেখাবো তাহলে, ঠিক আছে? ওয়াও গাইজ দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, আমাদের পিঠাগুলো সব হয়ে গেছে। এবার এগুলোকে তেলে ভেজে আমরা শিরায় ভিজিয়ে রাখবো। তো এখন আমরা নেক্সট প্রসেসিং আপনাদেরকে দেখাবো কিভাবে শিরা তৈরি করতে হবে আর এইভাবে এগুলো কিভাবে তেলে ভাজতে হবে। দেখেন আমার তো দেখেই কি ভালো লাগতেছে। আর শিবু ভাই এই জীবনে প্রথম বলছে আমার কাইমাজা নাকি অনেক ভালো হয়েছে। কেমনি আমার প্রশংসা করছে আমি জানি না, সূর্য মনে হচ্ছে পশ্চিম দিক দিয়ে উঠছে, নাইলে জীবনের প্রশংসা আমার করতেই পারতো না। যাই হোক, আপনাদেরকে নেক্সট প্রসেসিং দেখাবো আমরা। গাইজ এখানে আমরা শিরা বসাই দিচ্ছি, এর ভিতরে হচ্ছে দারচিনি, এলাচ আর হচ্ছে যে চিনি। চিনি দিয়ে আমি একটা বসাই দিচ্ছি। নাড়া দিন না, কি দিয়ে দেন না এটা?
এই যে আমি একটু নাড়তেছি হাত দিয়ে আবার। সো পিঠা তেলে ভাজার পরে আমরা এই শিরার ভিতরে পিঠাগুলো চুবাবো। হ্যাঁ, পিঠাগুলো আমরা শিরার ভিতরে কি করবো, চুবাবো, ডুব সাঁতার খেলাবো আর কি। গাইস দেখেন এই যে তেলের ভিতরে পিঠাগুলো দিয়ে দিচ্ছি আমরা। এটা একদম লাল লাল হয়ে যাবে যখন, বাদামি ডিপ বাদামি রঙের, বাদামি না মানে ওই যে কি বলে খয়েরি বাদামি, ডিপ বাদামি, এই একটু হইলে হয়েছে আর কি, দেখলে বোঝা যায় ভাজা হয়ে গেছে আর কি এরকম। তখন আমরা এগুলো তুলে ফেলবো, তুলে শিরার ভিতরে শিরার ভিতরে দিয়ে দেবো, শিরা ঠান্ডা করে দিতে হবে, তাই না? তো দেখাচ্ছি আবার পিঠাগুলো ভাজা হোক। গাইস পিঠাগুলো এত সুন্দর ফুলতেছে, দেখেন একটু ক্যামেরাটা নিয়ে আসো, ক্যামেরাটা নিয়ে আসো শিল্পী।
বাসায়।
মানে পিঠাগুলো ফুলে ফুলে ফেটে উঠতেছে, এত ভালো একটা কাই মাজা হয়েছে, কি ভালো না?
হ্যাঁ।
এই যে দেখেন এগুলো আস্তে আস্তে বাদামি বর্ণ হয়ে যাচ্ছে, তো বাদামি বর্ণ হয়ে গেলে আমরা এগুলো তুলে ফেলবো, আস্তে আস্তে হয়ে যাচ্ছে, আর একটু হবে। তো আমরা এটা কিন্তু গাইস কি সুন্দর পিঠাগুলোর কালার হচ্ছে দেখেন। এখন আমরা শিরাটাকে ঠান্ডা করে পিঠের ভিতরে ঢেলে দিচ্ছি। এটা হয়তো দুই তিন ঘন্টার মধ্যে পিঠাটা একদম ভিজে এত বড় বড় এত বড় হবে একটা পিঠা ভিজে ভিজে, ওয়াও। দেখেন এগুলো এখন সব ডুব সাঁতার খেলবে শিরার ভিতরে, পিঠাগুলো ভিজে ভিজে একটা অনেক বড় হয়ে যাবে, তারপর এগুলো আমরা খাবো। সো খাওয়া পর্যন্ত আপনারা ওয়েট করেন সে পর্যন্ত। গাইস দেখো আমাদের পিঠাগুলো ভিজে কতটা সুন্দর হয়েছে, দেখতে কতটা ইয়ামি লাগছে। এখন এগুলো খাবো। সো দেখো ভেজার পরে কত সুন্দর লাগছে পিঠাগুলো দেখতে, কালারটা কতটা সুন্দর আসছে। সো খাওয়ার ভিডিওর জন্য তোমরা অপেক্ষা করো। গাইস ফাইনালি পিঠা হাতে পেয়ে গেছে, এখন আমি পিঠাটা খাবো, দেখি কতটা মজা হয়েছে। দেখে অনেক মজা লাগতেছে। আপনারা ভিডিওতে ফুল রেসিপিটা দেখে ফেলছেন, আপনারা বাসায় ট্রাই করবেন। আর বরিশালের মানুষ যারা আছেন সবাই পিঠাটা খুব ভালো করে বানাতে পারেন। সো যেই কষ্ট করে কালকে কাই মারছি আমি, আমার এখনো হাতে ব্যথা। সো এখন খেয়ে দেখি কতটা মজা হয়েছে। উম গাইস জাস্ট ওয়াও, মুখে দিলাম পর একদম মাখনের মতো পিঠাটা গলে গেছে। যত এটা বেশি কাই মাছ হবে তত পিঠা খুব বেশি মজা হবে। সো এখন আমি এই পিঠাটা খাওয়া মজা করে, আমি এখন আর কাউকে চিনি না। So tata.